বল্টু বলতো রং চা ছেলে নাকি মেয়ে?
অবশ্যই ছেলে, কারণ রং চায়ে দুধ থাকে না।
কেন?
বিয়ের পর আমি তোমার সব দুঃখ ভাগ করে নিব।
কিন্তু আমার তো কোনো দুঃখ নেই।
আমি বিয়ের পরের কথা বলেছি।
কি ব্যাপার টুনি, আমি 4 বছর পর বিদেশ থেকে বাসায় আসলাম, তাহলে আমাদের বাসায় 2 বছরের সন্তান হলো কিভাবে?
আরে বোকা, আমি আর তুমি প্রতিদিন ভিডিও কলে কথা বলতাম, মনে নেই? আর আজকাল তো আধুনিক যুগ, ভিডিও কলেই সবকিছু হয়।
হারামজাদি, তুই কি আমাকে পাগল পাইছস? আমি তো ভিডিও কলে শুধু কোমর পর্যন্ত দেখাইতাম। স্যার, কিভাবে অল্প সময়ে অনেক টাকা ইনকাম করা যায়?
তুই বাসায় গিয়ে যাকেই দেখবি তাকেই বলবি তুই সব জানোস, তাহলেই হবে।
আপু, আমি সব জানি।
আরে বোকা, ওই ছেলেটা শুধু আমার বন্ধু লাগে, আর ও হোমওয়ার্ক করার জন্য বাসায় এসেছিল। এই নে 200 টাকা, কাউকে কিছু বলিস না।
আচ্ছা ঠিক আছে। মা, আমি সব জানি।
আরে দূর বোকা, তোর পাশের বাসার আঙ্কেল তো শুধু চা খেতে এখানে আসে, এর বেশি কিছু নয়। এই নে 300 টাকা, কাউকে কিছু বলিস না।
আচ্ছা ঠিক আছে। বাবা, আমি সব জানি।
হারামজাদা, সব যখন জানোসই তাহলে চিল্লায় চিল্লায় বলতাছস কেন? এই নে 500 টাকা, আর গতকাল রহিমা বেগমের সাথে যা করছি তা কাউকে বলিস না।
ওকে ওকে আঙ্কেল, আমি সব জানি।
সব যখন জানোসই তাহলে আর আঙ্কেল বলে ডাকতাছস কেন? আয় খোকা, বুকে আয়। আচ্ছা বল্টু, বলতো পৃথিবীর সব থেকে কিপটা মানুষ কে?
স্যার, আমার পাশের বাসার জাহাঙ্গীর।
কেমনে বুঝলি উনি পৃথিবীর সব থেকে কিপটা মানুষ?
উনার বাসায় একবার ডাকাত এসেছিল, উনি পুলিশকে কল না দিয়ে বারে বারে মিস কল দিতাছিল যাতে উনার টাকা না খরচ হয়।